আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আপনাদেরকে যেই লুঙ্গির কোয়ালিটিগুলো দেখাচ্ছি, পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার এই লুঙ্গিগুলো, খটখটি তাঁতের এই জনপ্রিয় লুঙ্গিগুলো সকলেরই প্রিয়। দুঃখের বিষয়, এগুলো দেখে অনেকে কিন্তু কেনার মতো সামর্থ্য থাকে না। কারণ এর জন্যই এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার আজকে। আসলে আমি আপনাদেরকে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি, এই লুঙ্গিগুলো কিন্তু সাধারণ কোনো দোকানে যাবে না, এই লুঙ্গিগুলো যাবে আড়ংয়ে। আড়ংয়ের জন্য এগুলো প্রস্তুত করা হচ্ছে এবং এই লুঙ্গিগুলোই শুধু একমাত্র সেই সকল দোকানেই পাবেন আপনার সারা বাংলাদেশে আড়ংয়ের যে সকল পয়েন্টগুলো আছে। এবং কত দামে, কত দামে আপনারা এগুলো কিনতে পারবেন আপনারা ধারণাও কল্পনাও করতে পারবেন না, কারণ এই লুঙ্গিগুলোর প্রাইস অনেক অনেক বেশি। তাঁতিরা লুঙ্গিগুলো তৈরি করে দিচ্ছে, মহাজনরা এগুলো নিয়ে আরেক মহাজনের কাছে দিচ্ছেন এবং তারা সেটা একত্রিত করে এটাকে প্রসেস করে এটাকে আপনার বিশেষ করে প্রসেস মেলের আগে আরেকটা কাজ করা হয়, এটাকে সুতাগুলো সরানো হয় এবং কোথাও রিজেক্ট আছে কি না সেগুলো দেখা হয়। দেখার পর এটাকে প্রসেস মেলে তৈরি করার জন্য, প্রসেস করার জন্য দেওয়া হয়। তো প্রসেস মেল থেকে এই মালটি যখন তৈরি হয়ে আসে সেটাকে আবার সেলাই করা হয়, লেবেল লাগানো হয়, এরপরে এটা চলে যায় সুন্দরভাবে আপনার এসির দোকানে, মানে আড়ংয়ের শোরুমে। তখন এগুলো এত দাম বেড়ে যায় যেগুলো আসলে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ এই লুঙ্গিগুলো নিতে পারে না। এক একটি লুঙ্গির দাম হয়ে যায় অনেক অনেক। আপনারা আড়ংয়ে চলে যাবেন, আড়ংয়ে যেয়ে বলবেন ভাই 80 বাই 80 সুতার লুঙ্গিগুলো চাচ্ছি। তারা এখন এই লুঙ্গিগুলো এত কঠিনভাবে নিয়ে নেয় যে এগুলো কিউসি তারাও করে, দেখে যে এগুলোর মধ্যে কোনো ধরনের ত্রুটি আছে কি না, এবং তারা মেশিনের মাধ্যমে সুতার মানটা জাস্টিফাই করে, দেখে তারা যে 80 বাই 80 সুতা আছে কিনা। আসলে যারা এখন তাঁতরা যারা প্রোডাকশন দেয়, মানে সারাদিন একটা দুইটা মাল তারা তৈরি করে, বা যদি রাত্র পর্যন্ত কাজ করে সর্বোচ্চ তিনটা, আর না হলে চারটা লুঙ্গি তৈরি করতে পারে, একটা তাতে করতে পারে কিনা সন্দেহ। হাতের এই কাজটা পায়ে ঠেলে দেয়, উপরের দিকে টান দেয় এবং তারা হাত দিয়ে এটাকে সুতা দিয়ে তারা এই কাজটা করে। এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো এত সুন্দর হয়, এত মজবুত হয় এবং চিকন সুতার মালগুলো, এই লুঙ্গিগুলো পরতে অনেক অনেক আরাম।
যারা আপনারা মনে করেন যে আসলে 2000, 1500, 2500, 3000 টাকা দামি লুঙ্গি কেন কিনবো, আসলে কেন কিনবেন এটাও কথা। কারণ মেন হচ্ছে যারা লুঙ্গি পছন্দ করে বা লুঙ্গি পরে তাদের আসলে এটার খরচ কিরকম হয় সেটা একটা বিষয়। আসলে হাত বদল হতে হতে এই লুঙ্গিগুলোর দাম বেড়ে যায় অনেক। আর বড় কোনো কোম্পানির কাছ থেকে যখন আপনি লুঙ্গিগুলো কিনবেন তখন তো ভাই এটা ধরাছোঁয়ার বাইরেই চলে যায়। 80 বাই 80 সুতার অনেক লুঙ্গি মার্কেটে পাবেন, কিন্তু চাষকি আর খটখটি তাঁতের লুঙ্গির প্রাইসটা অনেক বেশি। আর অতএব আপনাদেরকে বলবো, যারা চাষকি আর খটখটি তাঁতের লুঙ্গি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অতএব চলে যাবেন সরাসরি আড়ংয়ে। বিভিন্ন পয়েন্টে এই লুঙ্গিগুলো তারা বিক্রি করছে, আর এগুলো প্রসেসিংয়ে মেলে যাবে। হয়তো আমি ভিডিওটা করার পরের দিন সকালেই হয়তো এগুলো প্রসেসিং মেলে চলে যাবে। এর জন্য আমি ভিডিওটা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই লুঙ্গিগুলো যারা পছন্দ হয় তারা আড়ং থেকে সংগ্রহ করবেন। অতএব যদি আড়ং থেকে সংগ্রহ করতে চান সরাসরি চলে যাবেন শোরুমে, সেখানে কোনো কথা আপনাকে বলতে হবে না, আপনি চয়েস করে দাম দিয়ে চলে আসবেন খুব সুন্দরভাবে। আর যখন আপনারা আমাদের কাছে আসেন অনেক প্রশ্ন করেন এত দাম কেন, এত দাম হয় কেন, মানে বিভিন্ন রকমের প্রশ্ন চলে আসে। আসলে ভাই এর জন্য আমরা এই 2 মাস কিন্তু আপনার খটখটি তাঁতের লুঙ্গি কোনো বিক্রি করি নাই। পাশাপাশি আমরা আপনাদেরকে চায়না পালমের চিকন সুতার কিছু লুঙ্গি বিক্রি করেছি, যেটার জনপ্রিয়তা অনেক বেশি ছিল বর্তমান বাজারে। সেটারও একটা প্রাইস ছিল মিনিমাম, সেটা আমাদের দোকানে ছিল 2600 টাকা থান, বা এটা আপনারা খুচরা বাজার থেকে নিয়েছেন 1000 বা 1200 টাকা দিয়ে। কিন্তু সেটা পরে যারা মজা পেয়েছেন আরও বেশি মজা পাবেন এই খটখটি তাঁতের। শৌখিন এবং সুন্দর দেখতে, অনেকের কাছে ভালো লাগে আবার অনেকের কাছে ভালো লাগে না। তবে আমি একটি কথা বলবো, যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক বা এখনও সংগ্রহ করেননি বা করবেন, সামনে প্ল্যানিং আছে, চিন্তা ভাবনা আছে, তারা খুব কাছেই পেয়ে যাবেন আড়ংয়ের। কিন্তু আড়ংয়ের কথাটা এই কারণে বলা হচ্ছে, যদি আপনারা সেখানে যান তাহলে এটার কদর বুঝবেন। আর যদি হায়দার ব্লকের থেকে সংগ্রহ করতে চান চলে আসবেন আমাদের কাছে, আমরা আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।